চা খাচ্ছি, দুধ চা। এখানে খেতে এসেছি। আমার দুধ না, গরুর।
দেখ, আমি জানি তো মানুষের তো দুধ হয় না, শালা পশুর দুধ হয়, ঠিক আছে?
খাবা?
এবার তোর তো দুধের ফ্যাক্টরি আছে, বুঝতে পারছি না তো? তো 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 তোর দুধের ফ্যাক্টরি আজকে আমি দেখাবো। তো চলো দুধের ফ্যাক্টরি তোমার দেখে আসি, ঘুরেও আসি দুধের ফ্যাক্টরি থেকে। দেখো, video টা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, বাচ্চারা এর থেকে দূরে থাকবে, আর বড়রা পদে সর্ষে তেল মেখে একটু রেডি হয়ে যাও, একটু পদ মেরে আসি মালটার।
সন্ধ্যাবেলায় বাগুন খেতে করতে গেলাম চুরি,
তুই মারা চুরি করতে না, তোকে পদ মারার জন্যই নিয়ে গিয়েছিল বাগুন খেতে। তোর ভাব দেখেছিস, যেন 10 বার হ্যান্ডেল মেরে মুখে মেরেছিস।
চুরি বাগুন আলাই অমনি আমার হাতটা নিল ধরি,
ধরে ফেলেছি তোর দুধের ফ্যাক্টরি। শালা দাঁতের ফাঁক দিয়ে সব হ্যান্ডেল মারলে মাল পড়ে যাবে, এরকম যেরকম হচ্ছে তুই শালা খাবার খেলে খাবার দাঁতের ফাঁক থেকে বেরিয়ে যাবে, এরকম শালা মেয়েদের কিছু কিছু এই জিনিস আছে। বেশি ঢিল ঢিলা করলে আবার টাইটরও করা মেশিনও আছে আমার কাছে। তো তোর আর এক কটা video দেখে তোকে টাইট দিয়ে দিই, তোর দাঁতগুলো এরম হয়ে যাবে। বুঝতে পারলি না? এরমই করে দেবো তোর দাঁত। চুপ।
ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বাগুন আমার থলিতে, আর যাব না বাগুন তলিতে অললিতে।
তোর বেগুন কি ফুটোর মধ্যে ঢুকিয়ে দিয়েছে?
আর
ঝোলা বলছিস শালা, ঝোলা হলে তো তাহলে এই শালা তোর দাঁতগুলো যদি ফাঁকা হয় তাহলে পথ কতটা ফাঁকা? 2 ইঞ্চি হবে? 2 ইঞ্চি হবে? হবে না মনে হচ্ছে। শালা বেগুন ঢুকিয়েছে, 5-6 ইঞ্চি হবে তোর ফাঁক দুটো।
না, বাগুন খেতে যাস না, বিয়ে বয়, বিয়ে কর, আর এই বাগুনালা ধইরা নেবে, বুঝবি মজা। চুন্নির ঘরে চুন্নিরা।
ওকে চুল পরিষ্কার করতে পারিস না, তাহলে তুই তোর সামনের দুটো হেডলাইট পরিষ্কার করিস। শালা গন্ধ চোদা মাল, আরো স্পট চুল। শালা একটা গল্প শোনাবই এর পরের ভিডিওতে তোকে। ছ্যাঁচড়ামো করার জায়গা পাসনি শালা, মেয়ে লোকের মতন সাজছিস। একটা গল্প শোনাই তোকে। মেয়ে লোকের সাজ তোর, মেয়ে লোকের সাজ তোর পিছন দুটো এরকম, এবার তোর ফাঁকের মাঝখানে ঢোকাবো আমার সোড়া কোড়ালা মোটা বেগুন। বেগুন।
এই মারাকে সরা কিন্তু, মারাকে সরা কিন্তু, এ মারাকে শালা পোঁদের মধ্যে বোতল ঢুকিয়ে দেবো মারা তোর আমি। শালা video না বাল করছিস তুই।
পাসপোর্ট বানাইতে দিছিলাম, হয়ে গেছে গা। আমি বিদেশ যামুগা, বিদেশ। এন বয়ে তোর ভাত রানমু বেটা।
দেখ আজকাল ছেলেপেলেদের সাবধান করছি কিন্তু, এখন সবে নকলের যুগ, ঠিক আছে? দেখেছিস পায়খানা ঘর পরিষ্কার করার জন্যে কেমিক্যালটা কোথার থেকে বের করেছে? আজকালের মেয়েদেরকে খুব আমার সম্মান দিতে ইচ্ছা করে, যে পাউডার মেখে দিয়ে হিচড়ে কি কিন্নার কি বাল সব দেখছি আমি এই video র মধ্যেখানে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ, এইটাই আমার নানির সোনা, ভালো না? একদম খাঁটি সোনা। আমার নানির সোনা আমার নানি রেখে গিয়েছিল।
এই মারাকে নিয়ে তো পারলাম না, শালা হ্যান্ডেল মেরে শালা মুখের মেকআপ করছিস শালা। তোর পদে মারবো আমি যোগাসুরের এঁড়া, আর তোর পিছনে ঢোকাবো আমি বোতলখানা।
ছিল যে আমার নানি জানতো যে আমি বড় হলে কন্টেন্ট ক্রিয়েশন হব, ফেসবুকে ব্লগার করব, ইউটিউবার করব, টিংটাং করব।
তুই সব বাল করিস কুনি, তুই সব বাল করিস কুনি, এখন তুই রাখ, বাঁ সন্ধ্যে হয়েছে, ঘুমাই একটু।
দেখালাম, এর পরবর্তীতে সবার সোনা দেখাবো। ধন্যবাদ।
ধন্যবাদ বলার কোনো দরকারই নেই, তোর মুখ চেপে আমি পদ মারবো শালা, মুখ চেপে পদ মারবো, আর সেই মুখ থেকে তোর রক্ত উঠবে, কালো রক্ত।
আমাকে এই হিচড়িটাকে পদ মারতে দিতে হবে 2 রাত দুদিন।